কেনাকাটা করেন। তাছাড়া আরও অনেক কন্ডিশন আছে, যারা নিতে চান আপনারা আমাদের যে অনলাইন প্রাইস আছে, অনলাইন প্রাইস কিন্তু আপনারা আমাদেরকে মেসেজ করলে অথবা আপনারা যদি আমাদেরকে কল করেন, কল করে কিন্তু এই প্রোডাক্টের প্রাইসগুলো জানতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস এগুলো অনেক হাই রেটে সেল করি, কিন্তু আপনাদের জন্য আমরা আগামী শুক্র শনিবার কিন্তু একদম অফারে দিয়ে দিব মাত্র 460 টাকা। দেখুন মাশাআল্লাহ, চমৎকার ডিজাইন আর চমৎকার কোয়ালিটি কিন্তু এই ড্রেসগুলোর মাত্র 460 টাকা। আর আমাদের যারা রেগুলার কাস্টমার, প্রচুর কাস্টমার আমাদের রেগুলার, এবং তারা কিন্তু সবসময় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে এবং মাশাআল্লাহ তাদের বিজনেস আগের চেয়ে গ্রোথ করে অনেক বেশি লাভবান এবং অনেক বেশি তাদের বিজনেস কিন্তু বড় হচ্ছে। দেখুন কি চমৎকার এই ড্রেসগুলো আপনারা অনায়াসে 650 টাকা সেল করতে পারবেন। অনায়াসে 650 টাকা এই ড্রেসগুলো সেল দিতে পারবেন, যেগুলোর আমাদের প্রাইস হচ্ছে মাত্র 460 টাকা। 460 টাকা পেয়ে যাবেন এই ডিজাইনের চমৎকার কালার কম্বিনেশনের প্রত্যেকটা। এছাড়াও কিন্তু আমাদের কাছে 250 টাকা থেকে শুরু করে 1700-1800 টাকা পর্যন্ত ড্রেস পাবেন। আপনার শোরুমকে সাজানোর জন্য যে কোনো কালার, যে কোনো কোয়ালিটির ডিজাইন কিন্তু আমরা রাখার চেষ্টা করি। যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। মোট কথা আপনার শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যে কোনো প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তাই আর দেরি না করে একই ছাদের নিচে আপনি যে ড্রেসগুলো একই ছাদের নিচে সব কালেকশন পেতে আপনারা আমাদের শোরুমে চলে আসুন। দেখুন এই ড্রেসগুলো প্রত্যেকটা চারটা করে কালার, আমি আবার বলি প্রত্যেকটা চারটা করে কালার আছে। আপনারা চাইলে কিন্তু সেট ভেঙে নিতে পারবেন, তো প্রাইসটা বেশি পড়বে। যদি অফলাইনে আসেন, আমাদের দোকানে আসেন, দোকানে এসে যদি প্রোডাক্ট পারচেস করেন, ওই ক্ষেত্রে আপনাকে 460 টাকা দিয়ে এই ড্রেসগুলো নিতে হবে, তানিশা পেয়ে যাবেন। এই যে দেখুন কি চমৎকার ডিজাইনের চমৎকার কালার। এরকম কিন্তু প্রত্যেকটা ড্রেস আমি মানে আমাদের কাছে এত এত কালেকশন, এত এত ডিজাইন যে কোনটা রেখে যে আপনাদেরকে কোনটা দেখাবো, এটা কিন্তু একটা কনফিউশনের ব্যাপার। কারণ আমরা সবসময় লাইভে একদম অল্প কিছু ড্রেস আমরা সবসময় দেখাই, অল্প কিছু ড্রেস দেখাই, বাকি ডিজাইন বাকি কালারগুলো আপনাকে আমাদের ইনবক্স করলে অথবা দোকানে এসে কিন্তু নিতে পারবেন। দোকানে আসার ঠিকানা হচ্ছে বান্টি বাজার, ভুলতা গাউসিয়া, ঢাকা সিলেট মহাসড়কের পাশে। আর বান্টি বাজার যে সুন্দরবন কুরিয়ার আছে, সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশে হচ্ছে আমাদের শোরুমটা। দেখুন এটা হচ্ছে আজকের জন্য লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা থ্রি পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই ড্রেসটার ডিটেলসটা আমি আবারও বলে দিই, 45 থেকে 48 ইঞ্চি লং পেয়ে যাবেন, ফ্রি সাইজ বডি, 3 কোয়ার্টার হাতা, 5 হাত ওড়না এবং 88 ইঞ্চি সালোয়ার পেয়ে যাবেন। তাছাড়া পিওর কটন এবং রং কস গ্যারান্টি থাকবে। ধন্যবাদ।